নাগরাকাটার জলঢাকার তীরে দীর্ঘদিন পর দেখা মিলল এক ঝাঁক শকুনের। নাগরাকাটার উপকণ্ঠে জলঢাকার তীরে দীর্ঘদিন পর এক ঝাঁক শকুনের দেখা মিলল, যা নিয়ে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে পরিবেশ প্রেমীদের মধ্যে। নাগরাকাটা লাগোয়া 17 নম্বর জাতীয় সড়ক থেকে খাসবস্তির দিকে যে রাস্তা গিয়েছে, তার পাশেই নদীর ধারে এই শকুনগুলিকে দেখা যায়। তারা সেখানে একটি মৃত গরুর অবশেষ ভক্ষণ করছিল। অনেকদিন পর এতগুলি শকুন একসঙ্গে দেখে কৌতূহল ছড়িয়ে পড়ে এলাকায়। বহু মানুষ সেখানে ভিড় জমান এই বিরল দৃশ্য দেখতে। পরিবেশ প্রেমীরা জানিয়েছেন, নানা কারণে শকুনের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে, যা বাস্তুতন্ত্রের ভারসাম্যের জন্য বিপজ্জনক। খাসবস্তি লাগোয়া ও শুক্লাপাড়া পরিবেশ প্রেমী ফরিদুল হক জানান, একসময় জলঢাকা ও সংলগ্ন এলাকা শকুনের বিচরণ ক্ষেত্র হিসেবে সুপরিচিত ছিল। বহুদিন পর আবার তাদের দেখা মিলল, যা অত্যন্ত আনন্দের বিষয়। উত্তরবঙ্গের বিশিষ্ট পরিবেশবিদ এবং পরিবেশপ্রেমী সংগঠন হিমালয়ের nature and adventure ফাউন্ডেশনের মুখপাত্র অনিমেষ বসু জানান, জলঢাকার তীরে দেখা পাওয়া শকুনগুলি হিমালয়ান গ্রিফন প্রজাতির। এগুলি আকারে বেশ বড় এবং বর্তমানে বিপন্ন তালিকাভুক্ত। সাধারণত শীতকালে তারা হিমালয় অঞ্চল থেকে নিচে নেমে আসে এবং গরম পড়তেই ফের হিমালয়ে ফিরে যায়। এতগুলি শকুন একসঙ্গে দেখা সত্যি আশাব্যঞ্জক ঘটনা। শকুন প্রকৃতির অন্যতম পরিচ্ছন্নতা কর্মী। তাদের সংখ্যা বৃদ্ধি পরিবেশের ভারসাম্য রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা।
তা কি দেখলেন আপনি এখানে?
আমি গাড়ি নিয়ে আসছিলাম, এখানে দেখছি একটা কিছু মরা জিনিস পড়ে আছে। এই বিলুপ্ত প্রজাতির শকুনরা এসে ওটাকে খাচ্ছিল।
কতগুলো ছিল শকুন?
অনেকগুলো ছিল।
তো মানুষকে কি বলবেন আপনি?
এটা মানুষকে বলতে যাচ্ছি, ওদেরকে যাতে কেউ ডিস্টার্ব না করে। দেখছি এখানে লোকজন ডিস্টার্ব করছে ওদেরকে। তারপর ওরা এখন উড়িয়ে গিয়ে গাছের ডালে বসে আছে।
আছে। আপনার নামটা কি?
ফরিদুল হক, সর্পপ্রেমী ফরিদুল হক।